সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল, কথা রাখা আমার।
আর এটা তার সাথে বহুত বান্দরামি করছে, আমার সাথে বকুনিও খাচ্ছে ওই জন্য।
আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
গুড মর্নিং সবাইকে, বল।
Shut up. তো hello everyone, good morning.
Welcome back to my channel.
এবার কি তোমরাই স্টার্ট করবে আমার চ্যানেলের ভিডিও? তো আমি কি করব না?
বন্ধুগণ, আজকে সকাল সকাল আজকে সকালবেলা আমরা একটু পার্কে যাবো, একটু
খেয়ে কাজ নেই, সকাল সকাল পার্কে। গুড মর্নিং। সকাল সকাল প্রীতম আমাদের জন্য চা চা বসানো হয়েছে।
সূর্যমুখী পার্কে যাব,
আমাকে চা করানো শেখাচ্ছিল এই যে।
তারপরে আমরা রেড চান টান করে রেডি হয়ে যাব।
এবার রেডি হয়ে আমরা যাবো হচ্ছে বাইরে ঘুরু ঘুরু করতে, কেননা আজকে প্রীতমের ছুটির দিন আছে। আর আমার যেহেতু শরীরটা কদিনই বেশ খারাপ যাচ্ছে, তো বললো চলো বা চ তোকে আমি বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড, যেটা শিখছে এই যে আমাদের প্রো দাদা, কিন্তু গ্যাস ধরায়নি দাদা আমাদের। পুড়ে যাবে পুড়ে যাবে এক সাইডে এত। ও না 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 না, কে বলেছে আমাদের প্রীতম দাদা রান্না পারে? ওরে তেরি, সব পারে ছেলে, সবই ঢপ মারে, ছেলের ট্যালেন্ট শিখেছে। অর্ক তোর বাবা ট্যালেন্ট, বেশি ট্যালেন্ট করতে গেলে যা হয়, পুড়ে গেল। ওরে ওরে পুড়ে কালো ছুচুরানি হয়ে গেল, পুরো পুড়িয়ে দিয়েছে। হায় রাম,
আরে না আরে না
ওটা আমি খাবো, ওটা কাউকে দিতে নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে না হরে না হরে না
একটা নজর লাগার। গিয়ে আবার হরে রাম হরে রাম গান গাইছে। সকাল থেকে একটু ঠাকুর নাম করতো, কর। যা বাবা, ব্যাস সব ফেলছে। বেশি কায়দাগিরি করতে গেলে যা হয়, প্রথম প্রথম দুবার হয়ে গেছে বলে কি সব হয়ে যাবে তোমার? তো আজকে আমি পরে যাবো হচ্ছে শাড়ি, দেখা যাক কোন শাড়িটা পরে যাই। খাবো দাবো দিয়ে রেডি হবো, তারপরে বেরিয়ে যাবো। কোথায় যাচ্ছি যাওয়ার পর বলছি। কি বলছিস বল?
আমরা যাব যাব
দুটো।
আমরা যাবো আবার
আমি যখন ভিডিও করি তখন তুই যেমন জ্বালাস আমাকে, ওই জন্য তোর বাবা তোকে জ্বালাচ্ছে। বলে বল বল। আবার বাবাকে ওরকম করে মারে না সবসময়।
আমরা যাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বলে দে, আস্তে আস্তে বলে দে, বলে আমরা যাবো।
বলছি
চ বাইরে চ, বাইরে চ, বল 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 এবার বল, এখানে বল।
হ্যালো এভরিওয়ান, বারবার
এবার না তোমাকে না দেবো। আচ্ছা দাঁড়িয়ে, আচ্ছা বল বল, এবার যদি বলে গরম খুন্তি ছেঁকা দিয়ে দেবো, বল।
আমরা যাবো হচ্ছে বাইরে, কেন এটা ভিডিও বাড়ি যাবো, যেগুলো আছে সেগুলো ভিডিও বাড়ি। এবার রাতে দেখা হবে আমরা কোথায় যাচ্ছি। তারপর রেমি ফিরে এসে ড্রেস চেঞ্জ করে তারপর বসে একটু খেতে বসে ঘুমিয়ে যাবো। আর কাল সকাল দেখা হবে, টাটা, আমি bye bye.
হুম, Bye bye বন্ধুগণ।
হ্যাঁ বন্ধুগণ, আজকে good morning everyone, welcome back to my channel.
হুম
আজকে আমরা এমনি পাউরুটি বানাচ্ছি, ব্রেড বাটার পিটন দাদা,
হুম আমি আর প্রীতম ভেবেছি কিছুদিন পর অর্ককে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, যা ভাবে বলছে ও। ব্রেকফাস্ট, এই হলো চা, এই হলো ব্রেড, খুব সুন্দর ব্রেডগুলো শেখা হয়েছে, দারুণ।
bread and butter mix, bread and butter mix, bread butter mix.
কি
কি
নিজের হাতে চা আর পাউরুটি খেয়ে,
দারুণ।
যদিও বা আমি এখনো খাইনি, খেয়ে দেখবো। চা পাউরুটি করে দিয়েছে, এটাই অনেকে করে দেয় না, ঠিক আছে। ও পারে না রান্না করতে, তাও করার চেষ্টা করে, এটাই অনেক বড় কথা।
এই যে বৃষ্টির শাড়ি পরে রেডি, কিন্তু
আমাকে শাড়ি পরতে দেবে না,
কি করে শাড়ি অসুবিধা হবে, গরম না, বিরক্ত লাগবে।
পরবো না।
পরিস না, বিরক্ত লাগবে।
কুর্তি কুর্তি পরবো, কুর্তি পরলে ভালো ছবি আসবে না,
হুম, কুর্তি পর, বিরক্ত লাগবে। ভালো ছবি, বিরক্ত লেগে যাবে তোর, পরে আমাকে বলবি না ভালো বলেছ।
পরবো না বলছো?
না পরিস না। এখানে অর্ক রেডি, সানগ্লাস পরে চশমাটা নিচে রেখে দেখছে শুধু। আর এইখানে আমাদের এই যে Missus ready, change of look.
Change হয়েছে?
Arka চশমাটা তোল চোখের উপরে, তুই তো তলাতে দেখছিস, ওপরতে দেখছিস না।
হ্যাঁ
আর ওয়াচটা কই? ওয়াচটা ওয়াচটা কে দিয়েছিল?
তোমার দাদা জিগা,
কে?
তোমার দাদা জিগা
আমার।
তোমার দাদা না, বাবা শ্বশুর দিয়েছিল,
বাবা ছোট দিচ্ছিল আমাকে, বাবা ছোট দাদা চিকা দিয়েছিল।
তোর দাদা দিয়েছিল
আর এই ঘরের অবস্থা, সকাল সকাল বাগিয়েছি, আবার এই নোংরা করেছে, এসে আবার বাগাতে লাগবে।
দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর সময় গেছিল না?
আমরা রেডি হয়ে আমরা রেডি হয়ে গেছি। চশমা ক্যাপে ক্যাপ।
কই গো, চলে এসো, সব জুতো পরছে, বেরোবো এবার, রোদ যায় গো। এরা বাপ বেটা মিলে জানো তো আমাকে কোনো পাত্তা দেয় না বাইরে বেরোলে, এরা নিজেদের মতো করে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন কোথায় না কোথায় যাচ্ছে, পেছনে কোনো মানুষজন কিচ্ছু নেই, একাই হাঁটছে। কিন্তু অর্ক যেখানে যাই করুক না কেন, অটো বাস যেখানেই যাই চাপুক, আমার ছাড়া বসবে না সে, সে কিন্তু আমার কাছেই বসবে। তো সেটাই প্রীতম বলছিল, তারপরে বলছিল যে ভালোই লাগছে দুটোকে। আর জানো তো এখানে দেখো অর্ককে কিন্তু বেশ ভালোই লাগছে, এই সানগ্লাসটা বেশ সুন্দর মানিয়ে গেছে বলো ওর মুখে।
আর দেখো আমরা না পুরো বাসে উঠে গেছি, অটো করে প্রথমে বিধান মার্কেট গেছিলাম।
তো প্রথমে আমরা গেছিলাম বিধান মার্কেট, বিধান মার্কেট থেকে আমরা গেছিলাম P C Mittal bus stand, P C Mittal bus stand থেকে আমরা গেছিলাম সেবক রোড, সেবক সেবক রোড না, ওটা বলে সেবক, সেবক কালী মন্দির। তো এখানে দেখতে পাচ্ছ ওই ফোনে আমি ছিলাম, ফোনে থাকার পর তখন অফিস থেকে ফোন করেছিল। তারপর আমি এই যে মিলিটারি বেস, এই যে দেখছো জঙ্গল, এইখানে একটা সাফারি আছে, জঙ্গলের সাফারি, মানে ওখানে ওয়াইল্ড লাইফ আছে। তো ওইটা আমি ঠিক করেছি পরে বৃহস্পতিবার অর্ককে নিয়ে আর বৃষ্টিকে নিয়ে যাবো ওইখানে।
তারপরে দেখো ওইদিকে যে দুটো মেয়ে বসে আছে, মানে দুটো বনু বসে আছে, ওরা যে কি ভালো অর্ককে সারা বাসের মধ্যে এত বকবক করছিল অর্ক, আর ওরা দুজন মিলে অর্ককে নিয়েই ছিল, এত ভালো না। আর তারপরে বাসের প্রত্যেকটা লোকই বলতে পারো এত অর্ক বকে যে পুরো বাসের মধ্যে যে কিছু বলার নেই। তো এখানে না ওদের দেখো ওরা আর পারলো না নিজেদেরকে কন্ট্রোল করতে, তারপরে ওর ভিডিও করছিল, ওর সাথে কথা বলছিল, এমনকি ওকে কোলে নিয়ে নিয়েছে, আর ওকে ওর কথাগুলো শুনে এত হাসছিল। আর এই যে পাহাড়ি মানে রাস্তা দিয়ে যাওয়া মানে এদিক সেদিক করে করে যাচ্ছিল। তো আমাদের না যাওয়ার সময় ওদের শরীরটা খারাপ হয়নি, কিন্তু আসার সময় অর্কর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে আমরা পৌঁছে গেছি সেবক রোড। আর এখানে যে মন্দিরটা আছে মেনলি ওই মন্দিরেই এসছি। আর এই মন্দিরটার আসলে ব্যাপারটা আমি তোমাদেরকে বলছি একটু পর কি হয়েছে না হয়েছে। আসলে এই মন্দিরটা আমি স্বপ্নে দেখেছিলাম, খুব টানাচ্ছিল মন্দিরটা। তারপরে প্রীতম খোঁজ নিয়ে জানতে পারে এখানে একটা ভালো মন্দির আছে জাগ্রত, তো সেই মন্দিরটাই আমরা যাই। তার আগে এখানে জুতোটা খুলতে হয়, আর এটা না বেশ চড়ি বলতে পারো সিঁড়িগুলো, মানে আমি হাঁপিয়ে গেছিলাম। তো এখানে দেখো যেই চটিগুলো আমি খুলেছি সেই প্রীতম আন্না চটিগুলো হাতে নিয়ে পট করে এদিকে রেখে দিল। একটা সত্যি কথা বলতে কিন্তু এই জিনিসগুলো আমারও খারাপ লাগে যে প্রীতম আমার জুতোতে হাত দেয় হ্যান দেয়, জিনিসগুলো আমার ভাল লাগে না। তো ও আমার না মাঝে মাঝে পায়ে ব্যথা করলে আমার পা টিপে দিতে যাবে, এই দেবে, তো আমার ওগুলো ভাল লাগে না। কিন্তু কি বলতো ওর মধ্যে যে একটা ছেলের পুরুষত্বের যে ইগোটা হয় না, ওর মধ্যে সেই জিনিসটা নেই, সত্যিই নেই। মানে একটা মেয়ে হয়ে কেন, একটা ছেলে হয়ে কেন একটা মেয়ের পায়ে হাত দেবো বা মেয়ের জুতো কেন হাত দেবো, ওই জিনিসগুলো নেই গো। তো এখানে একটা টোকরা কিনে নিয়েছি, এটা একশো টাকার দাম নিয়েছিল টোকরাটা। এর মধ্যে ফুল টুল যা যা দিতে হয় ঠাকুরের সেগুলোই ছিল। তো যাই হোক মন্দিরে ওঠার পর জানো তো এখানে দেখলাম মন্দিরে না ভিডিও অ্যালাউ নেই, কিন্তু তাও একটু হালকা করে তোমাদেরকে দর্শন করানোর জন্য হালকা করে করেছি। বিশ্বাস করবে না এইদিকে ওয়েদার এতটাই ভালো, আর এই মন্দিরটা এতটাই ঠান্ডা, মানে টিনের কিন্তু, কিন্তু এতটাই ঠান্ডা যে কিছু বলার নেই। দেন তারপরে পুজো টুজো দিয়ে, কারণ ওখানে তো ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমরা পুজো টুজো দিয়ে এখানে ধূপ আর মোমবাতি জ্বালাচ্ছিলাম।
তো যতক্ষণ বৃষ্টি এখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে ততক্ষণ আমি এই তোমাদেরকে পাহাড় এই এবং এই জঙ্গলগুলো ঘুরে দেখাচ্ছি সাইড ভিউটা। তো অনেকেই ভাবো, তো যেহেতু আমাদের বাড়িতে কোনো ঠাকুর আমরা রাখিনি, কারণ কি আমাদের ঘরের যেখানে থাকি আমরা সেখানে আমাদের মা কালীর মন্দির আছে, তো সেই জন্যই আমরা আলাদা করে কোনো ঠাকুর পাতিনি।
যেখানে মন্দির বাইরেই বৃষ্টি যে কালী মন্দির আছে সেখানে ধূপ ধুনো দেয়, বা যেখানেই মন্দির থাকে বৃষ্টি ধূপ হোক মোমবাতি হোক কিছু একটা জ্বালিয়ে দেয়। সত্যি বলতে ওর মধ্যে ভক্তি শ্রদ্ধাটা বরাবরই আছে। তো এবারে চলো এই জায়গাটা পুরোটাই তোমাদের ঘুরে দেখাই। এই সাইডে দেখো পাহাড়গুলো দেখো। এই যে মন্দিরে পুজো দিয়ে আমরা বেরোলাম, এই যে ব্রিজের নিচে, প্রথমে ভাবলাম ব্রিজে নামবো, যা হাওয়া দিচ্ছে এখানে, ভাবলাম নিচে নামা যাবে, এই যে নিচে নামা যায় ভাবলাম, কিন্তু এইখানে যা গভীর, বাপ রে বাপ।
তোমাকে
অর্ক কেমন লাগছে বৃষ্টি?
দারুণ, এ এমন জায়গা, আমি এখানে ঘর বাঁধবো, আমি বাইরে বাড়ি যাবো না।
এমন চাই, আমি এখানেই থাকবো।
ওয়েদারটা ওয়েদারটা এত সুন্দর এখানে।
এখানে এত সুন্দর, বাহ, এখানে পাহাড় আর এত সুন্দর
ওই দিকটা দেখো পাহাড়টা, আমার জামা উড়ে যাচ্ছে।
আমার জল টুপিগুলো একই হয়ে যেত। এই তো আমার জামাগুলো হচ্ছে তো প্যান্টটা
হাওয়া পরিবেশটা খুব ভালো আছে। হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে না কেন, যাওয়া যাবে।
হ্যাঁ নিচে যাওয়া যাবে?
নিচে যাওয়া যাবে না, নিচে কি করে না।
কি যাওয়া বলবে?
ওয়েদারটা এখানে কিরকম? খুব ঠান্ডাও নেই গরম, হাওয়াটা মেনলি দিচ্ছে,
ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আগে দাও
হাওয়া দিচ্ছে।
এই তো তোমাদের বন্ধু আর কিছু বলবে।
কি বলবে?
আমি এই ওয়েদারটা এত সুন্দর, কি পুরো ব্যাপারে।
দাঁড়িয়ে আসছে প্রীতম।
আমি বাড়ি যাবো না, আমি এখানে পিকনিক করবো।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। এখানকার ওয়েদারটা জাস্ট পাও, জানো তো এত ভালো লাগছে না এসে পরে।
হ্যাঁ এত ভালো, হ্যাঁ খুব ভালো লাগছে।
কেমন লাগছে অর্ক? খুব সুন্দর লাগছে।
আর এত সুন্দর এই ওয়েদারটা, এই এমনি হাওয়া দ্বারা উঠছে, কোনো ব্যাপার নেই।
আর এই জায়গার ভিউটা দেখো গাইস, মানে
এত সুন্দর পাওয়া, দারুণ।
কেমন লাগছে প্রীতম? কে বলেছিল এই জায়গাটা?
নিচে যেতে পারলে ভালো
কে বলেছিল?
বলেছি,
আমি বলেছিলাম গাইস, আমি। প্রচুর খাই, প্রচুর খাই,
যাওয়া যাবে।
এটা পুরো একটা
রাস্তায় নামবে না।
এটা অনেক ভালো একটা জিনিস হতে পারে।
এইটা হাওয়া যাচ্ছে দেখতে ভালো লাগছে,
হ্যাঁ, তো এখানে আমি প্রীতমকে বলেছিলাম কটা যেন ছবি তুলে দেয় বা
এটা যাচ্ছে বেশি। ছবি ঠিক না, বলছিল ভিডিও তুলে দিতে, কারণ স্লো মোশনের জন্য। এই দেখতে পাচ্ছ চুলগুলো ভেসে ভেসে যাচ্ছে, ওটা স্লো মোশনেও করবে সেটাই আর কি। তো তারপরে দেখো এখানে একটা ছোট্ট মতো দোকান, দোকান ঠিক না, এই পাহাড়ের উপর যে। তো এইখানে আমরা এই সেবকে এসেছিলাম, সেবকে আসার পথে এদিকে একটা ব্রিজ আছে, এদিকে কালিম্পং যায়, কালিম্পং ডিস্ট্রিক্ট, মানে এদিকে কালিম্পং ঢুকছে, এইদিকে দেখতে পাবে, এদিকে দাঁড়াও দেখাচ্ছি। তো এদিকে কালিম্পং ঢুকবে। তো এইখানে একটা জায়গা দাঁড়িয়েছি, সেখানে দাঁড়িয়ে আমরা চিকেন ভেজ মোমো আর এগ ম্যাগি অর্ডার দিলাম।
ভেজ মোমো আর এগ এগ ম্যাগি অর্ডার দেওয়া হয়েছে।
আর এ তো খুব বাদনামি করছে, আর এটা তার সাথে বহুত বাদনামি করছে, আমার কাছে বকুনিও খাচ্ছে ওই জন্য।
কারণ
আচ্ছা
তো
বাইরে বেরিয়েছি পাগলামি করার জন্য, সারা ঘরে আছি।
একটা টাইগার দেখেছি, একটা টাইগার তোমরা দেখে দেখাবো।
আর আমার শরীর একদম চাঙ্গা হয়ে গেছে বিশ্বাস করে ঘুরতে এসে। ও হ্যাঁ, আজকে আমরা ওইখানে একটা টাইগার দেখেছি, অল্প ছবি তোলানো হবে সেই কারণে। তখন অর্ডার দেওয়া হয়েছে, আসুক খাবো, তারপরে অন্য কথা।
তারপর টাইগার কাছে ছবি তুলবে একটা, টাইগার কাছে।
তাই না?
প্রচণ্ড খিদে পেয়েছিলো। তারপরে প্রীতম এখানে একটা এগ ম্যাগি অর্ডার করেছিল, আর এখানে মোমো করেছিল, ভেজ মোমো। আর ভেজ মোমোটা না কি ভালো খেতে ছিল গো।
সত্যি দারুণ, মানে দাম অনুযায়ী ঠিক ছিল। কারণ কি এই ম্যাগিটা দেখো পঞ্চাশ টাকা নিয়েছিল, আর দু প্লেট ভেজ মোমো নিয়েছিলাম চল্লিশ টাকা করে নিয়েছিল। তো
আর ভেজ মোমোটার মধ্যে না শসা স্টাফিং করা ছিল।
হ্যাঁ, তো আর যখন হিসাব করতে যায় না, উনি যেই দাদাটা ছিল সেই হিসাব ভুল করেছে, পিছনের দাদাটা দাদাটা হিসাব ভুল করেছিল। ও অ্যাকচুয়ালি হয় একশো তিরিশ টাকা নিয়েছিল একশো কুড়ি টাকা। দিয়ে ও বলছে একশো কুড়ি টাকা তো হয়, না না দাদা একশো তিরিশ টাকা দিয়ে আবার দশ টাকা দিলাম ওকে, দিয়ে হেসে দিল। কারণ কি কারুর টাকা মেরে মানে লাভ নেই না, আমিও আজ দশ টাকা মারবো, কালকে আমার পকেট থেকে একশো টাকা চলে যাবে, সুতরাং টাকা না মারাটাই ভালো।
আর বিশ্বাস করবে না, এরকম পাহাড়ের কোনো জায়গায় বসে ম্যাগি আর মোমো খাওয়ার মজাই আলাদা, বিশ্বাস করো। বাড়িতে তো ম্যাগি এরকম বানিয়ে খাওয়াই যায়, কিন্তু তার টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে গেছিলো। আর এই মোমোগুলো যে কী ভালো ছিল। প্রথমে আমার এরকম রিয়াকশানটা কেন বলো দেখিনি, আমি না প্রথমে না শসা পেয়েছিলাম, তাই বললাম ভেতরে কি স্টাফিংয়ে কি শসা দিয়েছে? আমি তো প্রথম শসা স্টাফিং দিয়ে মোমো খেলাম, বিশ্বাস করো, কিন্তু খুব ভালো ছিল। এবার জানি না ওটা শসা ছিল না ওটা একটা টাইপের কোয়াশ টাইপের হয়, কোয়াশ রাখা ছিল। আমি অনেস্টলি বলছি আমি জানি না, কিন্তু আমার ওই ফ্লেভারটা না শসার মতনই লাগলো, তো ওনাদেরকে আমি আর জিজ্ঞেস করিনি। তো এখানে মোমোর চাটনিটা না অসাম ছিল খেতে। এই পাশ থেকে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো, আর আজকে ওয়েদারটা দারুণ ছিল, মেঘ মেঘ মানে একটা হালকা মেঘলা মেঘলা টাইপের ছিল, হালকা রোদও ছিল, একদম মেঘলা মেঘলা না। গরমটা এদিকে তো খুব একটা বোঝাই যাচ্ছিল না। মোমোটা আমার এক প্লেট আর প্রীতমের এক প্লেট নেওয়া হয়েছিল, আর ম্যাগিটা শুধু অর্কর জন্যই নেওয়া হয়েছিল, বাট আমরা সবাই মিলে ভাগাভাগি করেই খেয়েছিলাম। ম্যাগিটাও খেতে খুব ভালো ছিল। আর মোমো প্রীতমের প্রীতমের প্লেটটা খেয়ে নিয়েছে, তারপরে আমার কাছ থেকে এখানে ভাগ বসাচ্ছে।
কথা বলতে আমি বাধ্য হলাম, সেটা হচ্ছে পকেটে টাকা থাকলেই হয় না গাইস, এরকম একটা মানুষ থাকা দরকার যে মানুষটা না সব রকম শখ সাধ পূরণ করবে।
ঝগড়ার সময় মনে থাকে না কথা।
হ্যাঁ, আমি ঝগড়া করি না, তুমি করো। আর মোমোটা দারুণ খেতে, মোমোর মোমোর ভেতরে না শসার স্টাফিং করা রয়েছে, খুব ভালো খেতে।
আর চাটনিটা না বেশ ঝাল ছিল, এত ঝাল লাগছিল তাও আমি খাওয়া ছাড়িনি, মানে আমি পুরো ফিনিশ করেছি তারপর শেষ করেছি, মানে আমার এত ভালো লেগেছিলো মোমো আর চাটনিটা। তো তারপরে দেখো এখানে এত ঝাল লেগে গেছিলো, তারপরে এখানে শসা বিক্রি করছিলো, তো নুন টুন দিয়ে মাখিয়ে নিয়ে এসছে। এ প্রীতম আর অর্ক দুজনে কি শসা খেতে পারে, আমার অত প্রিয় না, তো আমি না পুরো গোটা শসা খেতে পারিনি, আমি হাফ খেয়ে নিয়ে বাকিটা দিয়ে দিয়েছিলাম অর্ককে। অর্ক তো শসা খেতে এক্সপার্ট, তো অর্ক খাচ্ছিলো। আর এই যে আমাদের পেছনে যিনি রয়েছেন উনি কিন্তু কলকাতা থেকে, ওনার সাথে আমার পরিচয় হলো। ওনার একটা ছোট্ট বেবি রয়েছে, জানো কি ভালো কি মিষ্টি দেখতে। আর এই তিন মাস ওনাকে ওই বাচ্চাটাকে নিয়ে ঘুরতে এসছে। আর এদিকে এত বাঁদর বাবা, প্রথমে জানো কি হয়েছে, অর্ক টুপি আর চশমাটা পরে গেছিলো, সেই টুপি চশমাটা কাড়ার চেষ্টা করা হয়েছিল।
তো এইখানে দেখো বৃষ্টি বলছে কি না যে একটা অ্যালবাম সং শ্যুট করবে, আমাকে নিয়ে অর্ককে নিয়ে কী সব করানো করাচ্ছে কে জানে। কাঁধে ছেলেটা কী সুন্দর চাপিয়েছিলাম, আবার নামানো করালো। ছেলেটা বলছে বাঘে চাপবো, বাঘের ওপর চাপবো, চাপা দিয়ে বললাম ঠিক আছে দাঁড়া। তখন ওর মা বলছে যে কী গান করবে আমাকে আর অর্ক নিয়ে কে জানে, কী সব করছে, বলছেও না ঠিক করে, এই কাঁধে চাপাচ্ছে, কখনো কাঁধ থেকে নামিয়ে দিয়া করাচ্ছে, কখনো এখান থেকে ঝাঁপিয়ে দিচ্ছি, কী সব বানাচ্ছে কে জানে, শেষমেশ কী হবে। তো এইখানে ভিউটা দেখো কি সুন্দর। এখন ঠান্ডাটা কমে গেছে তাতে এত সুন্দর, যদি ঠান্ডাকালে আসতাম তাহলে ভাবো, ঠান্ডাকালেও যাবো, কারণ কি কদিন পরেই আমরা দার্জিলিং বা গ্যাংটক কোথাও একটা ট্যুর করতে করবোই করবো, শিওর শট করবো। কিছু কারণের জন্য এখন করতে পারছি না, বাট করবো। কিন্তু এই ভিউটা দেখে
মেন ব্যাপার পকেটে টাকা নেই গাইস, পকেটে টাকা নেই, টাকা হলেই আবার মেন ট্যুর করবো।
না, মেনলি ভিউটা দেখো, ভিউটা এইটা ছেড়ে কে আসতে চায় বলো?
কিন্তু আমাদেরকে ছেড়ে আসতে হয়েছিল তার একটাই কারণ হচ্ছে,
হ্যাঁ,
অর্কবাবু পটি পেয়েছিল।
কিন্তু সেইখানে অর্কবাবু আমাদের কিছু বলেনি,
বলতেও দেয়নি। ও তখন জিজ্ঞেস করছিল ওর মা যে কি হয়েছে না হয়েছে, ও তখন খালি পেটে ব্যথা করছে, আমার পেটে না একটু মনে গ্যাস হয়ে গেছে।
তো বলছিল পেটে ব্যথা করছে,
দিয়ে বললাম ঠিক আছে না, তারপরে বললো যে জল খেলে ঠিক হয়ে যাবে।
কিন্তু যেই ঘরে হ্যাঁ
তারপরে দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম, কোল্ড ড্রিঙ্কস কেনার পর বলছে না পেটে খুব ব্যথা করছে, তারপর বলছে মাথা ব্যথা করছে। আমি তখনই বুঝতে পারলাম যে পটি পেয়েছে, গ্যাস হয়ে গেছে।
যে ওর পটি পেয়েছে। তো এই হ্যাঁ, তো তারপরে জানো তো যেই ঘর গিয়ে এসেছে, ও মা সঙ্গে সঙ্গে প্যান্ট খুলে পটিতে যায়। আর এইদিকে দেখো আমার বেশ বিরক্ত লাগছিলো, কেননা এত সুন্দর জায়গা ছেড়ে ওইটুকু টাইমের মধ্যে কি পোষায় বলো, আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল। তো যাই হোক বেশিক্ষণ থাকা গেল না, কারণ ছেলেটার শরীরটার দিকটাও দেখতে হবে সেই কারণে। তো তারপরে আমি একটু মন মেজাজ খারাপ করেই আসলাম। আর এই যে হাওয়াটা যে হালকা হালকা দিচ্ছিলো, আমার এত ঘুম পাচ্ছিলো তখন বাসে যে কিছু বলার নেই।
আর ওইদিকে ওর ঘুম পাচ্ছিল, আমার এদিকে মিটিং চলছিল, অফিস থেকে বারবার ফোন আসছিল, আমার কি যে বিরক্তি লাগছিল। অফিস ছুটির দিনও কেউ যদি ফোন করে না খুব বিরক্তিকর লাগে, প্লাস নেটওয়ার্ক ছিল না, ফোন অবভিয়াসলি ফোন অফিস থেকে করবে, কারণ কি দরকারে ছিল বলে ফোন করেছে।
আর হ্যাঁ গো সত্যি জানো, সেবকটা যেই আমরা ঢুকেছি তারপর থেকে যে ওই যে নেটওয়ার্ক চলে গেল, আর ফোনে কোনো নেটওয়ার্ক নেই, কিছু নেই। প্রীতমের মিটিং চলছিল, সেই মিটিং মাঝপথেই বন্ধ হয়ে যায়। কিন্তু একদিকে জানো তো বেশ ভালোই হয়েছে, কেননা দেখো উইকেন্ড মানেই হচ্ছে ফ্যামিলিকে একটু টাইম দেওয়া, আর ও সত্যিকারে আমাদের দুজনকে খুব টাইম দিতে চায়, কিন্তু এইসবের ঝামেলার কারণে হয়তো দিতে পারে না। দেখো অফিসটাও তো দেখতে হবে, কেননা সবার আগে যেখান থেকে আমাদের মা লক্ষ্মী আসছে সেই জায়গাটা আমাদের আগে ঠিক রাখতে হবে। আর এখানে না অর্ক রীতিমতো শরীরটা খুব খারাপ লাগছিলো, শুধু বলছিল মা আমার ঘুম পাচ্ছে, কিন্তু ওর ঘুম মোটেই পায়নি। ওর এত জোরে ও যে মানে ওই পটিটা চেপে রেখেছিলো, এটা অনেক বড় ব্যাপার জানো তো, মানে আমি নিজেও অবাক হয়ে গেছি। আর এখানে পটি পাক আর যাই পাক স্যার কিন্তু টুপি আর চশমা খুলবে না ভাই।
বেচারার যে ভেতরে কি কষ্ট চলছিল সেটা আমি বাড়িতে এসে ফিল করতে পারলাম। যে ও ঘরে ঢুকেই আগেই প্রথমে বলেছে মা আমি প্যান্ট খুলে পটি যাবো। তো আমার ওটা বিশাল হাসি পেয়েছিলো আর খারাপও লাগছিলো যে অতক্ষণ ও চেপে রেখেছে। মিনিমাম আমাদের এক ঘন্টা তো আসতে টাইম লেগেছে বলো ওই জায়গাটা থেকে।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এত মনটা খারাপ লাগছে না, আর একটুখানি থাকতে পারলে ভালো করতাম, কিন্তু অর্কর না শরীরটা খারাপ হয়ে গেছিলো প্রথমবার বলতে পারো, মানে শিলিগুড়ি যখন এলো তখন একবার এরকম বাসে এসে শরীর খারাপ হয়েছিলো, আর এইবারেই হলো, কারণ পাহাড়ি টাইপের তো এইভাবে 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 যাচ্ছিলো, তো অনেক একটু শরীরটা খারাপ করে গেছিলো। তো বেশিক্ষণ আর থাকলাম না, বাচ্চা তো ওই জন্য বেশি টাইম লাগলো না, আবার একদিন যাবো। ভীষণ ভালো লেগেছে জায়গাটা, বিশ্বাস করবে না, মানে আমার ইচ্ছা করছিল না আসতে, কিন্তু চলে এলাম। আর আমার জন্য তো গিয়ে না শরীর চাঙ্গা হয়ে গেছে ওখানে, এত ভালো। আবার বাসায় আসার সময় শরীরটা খারাপ লাগছিলো, এখন ভালো লাগছে, কিন্তু মানে ওখানে গিয়ে পুরোপুরি শরীর চাঙ্গা হয়ে গেছে। আর জায়গাটা অসাম গো। অনেকে এবার বলবে দিদি গেলে বললে না কেন, তো দেখো আমরা না কোনো কিছু প্ল্যান করার আগে বলি না, যেই জিনিসটা বলি না সেই জিনিসটা আমাদের ভেস্তে যায়, অনেস্টলি বলছি এটা। মানে আমি আমরা যদি ভেবেছি কালকে যাবো, তো আজকে যদি সবাইকে বলি জিনিসটা হয় না গো, মানে হুট করে আজকে সকালে উঠেই হুট করে ভাবলাম যে চলো সেবক থেকে ঘুরে আসা যাক, হুট করে নিজেদের মধ্যে ডিসিশন নিয়ে, কারণ এর আগে অনেক দিন ধরে এই জিনিসটা চলছে, আমরা যাবো যাবো যাবো, আর এটা যাওয়ার কথা ছিল না। এটা অ্যাকচুয়ালি আমি প্রীতম দুজনেই জানতাম না এখানে সামনাসামনি কিছু আছে নাকি, বাট আমি স্বপ্ন দেখেছিলাম এরকম একটা পাহাড়ের উপরে একটা শিব মন্দির আছে জাগ্রত, তো ওইখানে জিজ্ঞেস করতে তারা বললো সেবকের নাম, যে গেলাম তো সেমই জিনিস দেখলাম, তো আমার খুব ভালো লেগেছে যেতে। মানে আমার কি যে ভালো লাগলো ঠাকুর পুজো টুজো দিয়ে একটা যে মনে বিশাল একটা শান্তি, কি বলবো। আর হ্যাঁ, ওখানকার মোমোটাও খুব ভালো ছিল খেতে, আমার তো বেশ ভালো লেগেছে। প্রীতম অর্ককে স্নান করাচ্ছে, মানে একটু গায়ে ফ্রেশ ট্রেশ করছে। আসলে অর্ক না পটি পেয়ে গেছিলো, সেটা ভয়ে আমাকে বলেনি, ভয় বলতে দেখছি যদি পটি পেয়ে যায় তাহলে চলে যাবে, বাট ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো আমি বুঝতে পেরেছি, ওই জন্য আমরা না খুব তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। ঠিক আছে, আবার নেক্সট একটা দিন যাবো, অসুবিধা নেই। আর তোমাদের কেমন লাগলো জানিও, ঠিক আছে। এরকম যদি ঘোরাঘুরি ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আদারওয়াইজ যদি ঘরে এমনি ব্লগিং ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। মানে মাঝে মাঝে তো আমারও ভালো লাগে, বাট তোমরা কি সেটা দেখবে সেটাও একটা বড় ব্যাপার না, আমি শেয়ার করলেই তো হলো না, তোমাদেরকেও তো দেখতে হবে, তো সেটা অবশ্যই জানিও। আর এই ভিডিওটা ভালো লেগেছে কিনা সেটাও জানিও। তো আবার কি, এখানে ভিডিওটা আজকে শেষ করছি, কাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।